আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। Shopner Rong বুটিক্স হাউস থেকে আবারও চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। আপনারা জানেন Shopner Rong বুটিক্স হাউস একটি হোলসেল প্রতিষ্ঠান, 100% বুটিক্স থ্রি পিস নিয়ে কাজ করে থাকে। আপনারা যারা শোরুম ভিত্তিক অথবা অনলাইনে সেল করে থাকেন বুটিক্স থ্রি পিস নিয়ে, আপনারা এতদিন সেকেন্ড পার্টি মার্কেট অথবা দোকান থেকে প্রোডাক্টগুলো পারচেস করেছেন, একই প্রোডাক্ট বারবার পাননি স্টক সীমিত থাকার কারণে। আপনারা চাইলে Shopner Rong বুটিক্স হাউস থেকে স্বপ্ন প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। একই প্রোডাক্ট বারবার একাধিকবার পারচেস করতে পারবেন। আমাদের নিজস্ব প্রোডাকশন হাউসে নিজস্ব প্রোডাক্ট ডিজাইনার দিয়ে এবং নিজস্ব কারিগর দিয়ে প্রোডাক্টগুলো ডিজাইন করা হয় এবং প্রোডাকশন করা হয়। আমরা একাধিকবার একই ড্রেস দিতে পারি, একই প্রোডাক্ট বারবার দিতে পারি খুব রিজনেবল প্রাইসে এবং 100% কোয়ালিটিফুল কালার কন্ডিশনের প্রোডাক্টগুলো আমরা সেল করে থাকি। আপনারা যারা 100% বুটিক্স কোয়ালিটি নিয়ে কাজ করতে চান অথবা অরিজিনাল আড়ং কটন স্ল্যাব কটনের বুটিক্স কোয়ালিটি থ্রি পিস নিয়ে কাজ করতে চান, Shopner Rong বুটিক্স হাউসে আসতে আপনাদের জন্য বেস্ট হবে। আপনারা দেখতেই পাচ্ছেন Shopner Rong বুটিক্স হাউসে একটি গোডাউনে একই ড্রেসগুলো 500-রও অধিক প্রোডাকশন করা আছে। আপনারা খুবই রিজনেবল প্রাইসে Shopner Rong বুটিক্স হাউস প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকে। দেখতেই পাচ্ছেন যে কতটা কোয়ালিটিফুল এবং কতটা কাজ করা থাকছে প্রোডাক্টগুলোতে। Shopner Rong বুটিক্স হাউস একটি হোলসেল প্রতিষ্ঠান, নিজস্ব প্রোডাকশন হাউসেই প্রোডাকশন করে থাকে এবং নিজস্ব ডিজাইনারদের ডিজাইন করে থাকে। আপনারা খুবই রিজনেবল প্রাইসে 100% কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন Shopner Rong বুটিক্স হাউস থেকে। Shopner Rong বুটিক্স হাউসে আপনারা যারা নতুন উদ্যোক্তা অথবা নতুন বুটিক্স নিয়ে কাজ করতে চান, তারা Shopner Rong বুটিক্স হাউসে এসে প্রোডাক্টগুলো দেখে, আমাদের 100-রও অধিক ডিজাইন আছে, ডিজাইনের প্রোডাক্টগুলো দেখে চুজ করে প্রোডাক্টগুলো 6 পিস থেকে শুরু করে পারচেস করতে পারবেন। 6 পিস থেকে আমরা পাইকারি দিয়ে থাকি। Shopner Rong বুটিক্স হাউসে আসেন, দেখেন, দেখে প্রোডাক্টগুলো পারচেস করেন। আপনাদের জন্য Shopner Rong বুটিক্স হাউস বেস্ট হবে। খুবই রিজনেবল প্রাইসে ভালো একটি প্রোডাক্ট যদি কাস্টমারদের দিতে চান, তাহলে Shopner Rong বুটিক্স হাউস আপনাদের জন্য বেস্ট হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Shopner Rong বুটিক্সের পাশেই থাকেন।